আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি কাতলা মাছের টবগা ঝাল। তার জন্য আমি নিয়েছি জিরে বাটা, রসুন বাটা, কালো জিরে, আদা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর মাছটা খুব ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। প্রথমে কড়া গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম করে নিয়ে আমি মাছটাকে একটু সাঁতলে নেব। যেহেতু আমার মেয়েরা মাছ পছন্দ করে না, তাই আমি একটু সাঁতলে নিচ্ছি। যারা মাছের গন্ধ ভালোবাসেন বা মাছ খেতে ভালোবাসেন তারা না সাঁতলেই এই রান্নাটা করবেন, খেতে খুব ভালো হয়। আমি একটু সাঁতলে নেব, মানে গরম তেলের মধ্যে দিয়ে এদিক ওদিক করে তুলে নেব, তাতে মাছের আঁশটে গন্ধটা একটু চলে যাবে। মাছগুলো আমি দিয়েই সঙ্গে সঙ্গে এদিক ওদিক করে তুলে নিয়েছি। গরম তেলের মধ্যে ওই জন্য ছেড়েছি, একদম গরম তেল ধোঁয়া উঠছিল, দিয়েই সঙ্গে সঙ্গে এদিক ওদিক করে তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো কালো জিরে ফোড়ন। কালো জিরেটা থেকে ভালো গন্ধ বেরোলে দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটাটা একটু বেশি পরিমাণেই দেবো। রসুন বাটাটা একটু ভাজা হয়ে গেলে রসুন থেকে ভালো গন্ধ বেরোলে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন। দিয়ে মশলাটাকে খুব ভালো করে প্রথমে কষিয়ে নেব।
খুব ভালো করে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন রসুনের মধ্যে মিশে গেছে, রঙও সুন্দর হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম আদা বাটাটা, পরিমাণ মতো আদা বাটা দিয়ে এবারে দিয়ে দেবো জিরে বাটা। জিরে বাটা দিয়ে এটাকে ভালো করে প্রথমে মশলাটাকে কষিয়ে নেব। মশলাগুলোর কাঁচা গন্ধ যতক্ষণ না কাটে ততক্ষণ এটাকে কষিয়ে নেব। জিরেটা কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা বেটে নিয়েছি। এটা সবটাই বাটা মশলায় হবে, যেহেতু মাছটা কাঁচা থাকবে তাই এগুলো বাটা মশলায় করলেই খেতে ভালো লাগবে। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম জিরে বাটার জলটা। দিয়ে এবারে ভালো করে এটাকে ফুটতে দেবো। গ্রেভিটা তৈরি হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো জল, যতটা আমার ঝোলের দরকার। ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ হতে দেবো। যেহেতু মাছটা কাঁচা সেই জন্য বেশ কিছুক্ষণ এটাকে ফুটতে দিতে হবে। দিলেই হয়ে যাবে টবগা কাতলা মাছের ঝাল। মাছটা আমার হয়ে গেছে, খুব সুন্দর রঙও এসেছে আর খেতেও খুব টেস্টি ছিল। এইভাবে একবার কাতলা মাছের টবগা ঝাল করে খেয়ে দেখবেন, ভালোই লাগবে। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।